বিডিআর বিদ্রোহের পুন: তদন্ত এবং কারাবন্দীদের মুক্তি দাবিতে মানববন্ধন। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। বিডিআর বিদ্রোহকে কেন্দ্র করে পাঁচশো কারাবন্দী বিডিআর সদস্য মুক্তি ও সাতান্ন সেনা কর্মকর্তা হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেছে বিডিআর কল্যাণ পরিষদের নরসিংদী জেলা শাখা। বুধবার বেলা এগারোটার দিকে নরসিংদী প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে সংগঠনটির অন্তত দুইশো সদস্য ও তাদের পরিবারের লোকজন। মানববন্ধনে বিডিআর কল্যাণ পরিষদ নরসিংদী জেলা শাখার সভাপতি হাবিলদার আজিজুল ইসলাম, সাধারণ সম্পাদক মনির হোসেন, বিডিআর কল্যাণ পরিষদের কেন্দ্রীয় সমন্বয়ক মাহবুব হোসেন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য বিগত ব্রিটিশ সরকার এই দুই হাজার নয় সালে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড পরিচালনা করে এই বাহিনীকে দুর্বল এবং ধ্বংস করেছে। আমাদের সন্তানদেরকে লেখাপড়ার সুযোগ দেওয়া হয় নাই, লেখাপড়ার সুযোগ হওয়ার পরও আমাদের সন্তানদের চাকরি দেওয়া হয় নাই এবং আমাদের সর্বোপরি বিভিন্ন গোয়েন্দা সংস্থা দিয়া এখনো আমাদেরকে নির্যাতন
করেছি। আমাদের জেলবন্দি ভাইদের মুক্তি এবং আমাদের নিরপরাধ আঠারো আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্যদেরকে চাকরিতে পুনর্বহাল করা।
মানববন্ধনে বক্তারা বলেন, ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকার রাজনৈতিক প্রতিহিংসা করে প্রায় আঠারো হাজার বিডিআর সদস্যকে চাকরিচ্যুত করে। সেই সাথে এখনও পাঁচশো বিডিআর সদস্য কারাবন্দী অবস্থায় আছে। কারাবন্দী থাকা বিডিআর সদস্যরা নির্দোষ উল্লেখ করে মানববন্ধনকারীরা দুই হাজার নয় সালে পিলখানায় ঘটে যাওয়া হত্যাকাণ্ডের পুনরায় সুষ্ঠু তদন্তের দাবি জানান। এ সময় সাবেক বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।